এভারেজ চার কেজি করে হয়, এভারেজ চার কেজি।
চার কেজি। আর বড় হলে, সবচেয়ে বড় হলে
আর বড় হলে পনেরো কেজি পর্যন্ত আমাদের আলু হয়, এক একটা এক একটা আলু।
এক একটা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আছি চরফ্যাশন উপজেলার এই আসলামপুর ইউনিয়নের আবুগঞ্জ এই গ্রামে। তো এখানে এই দিগন্ত বিস্তৃত মাঠে আপনারা যে ফসলটা দেখতে পাচ্ছেন, আসলে এই ফসলটা হলো এই যে গাছ আলু বা স্থানীয়ভাবে মেটে আলু বলা হয়। তো পুরো মাঠ জুড়ে এই এলাকার কৃষকরা এই মেটে আলু চাষ করেন এই বর্ষাকালে। তো আমরা এখানকার আমাদের একজন আদর্শ কৃষক অলিউল্লাহ ভাই, আমরা তার সাথে কথা বলবো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
আচ্ছা, আপনাদের এই চাষ সম্পর্কে একটু আমাদেরকে বলেন যে এই মেটে আলু আমরা জানি বাড়িতে মানে কি বলে অল্প আকারে করে, কেউ কোনো গাছের গোড়ায় লাগায়, কিন্তু আপনারা যে পুরো মাঠ জুড়ে এই যে মেটে আলু বা গাছ আলু লাগাইছেন, তো এই বিষয়ে আমরা একটু জানতে চাচ্ছি।
যে স্যার, এটা আমরা সর্বপ্রথম চৈত্র মাসে জমি প্রস্তুত করি, সার মেডিসিন দেওয়া দেওয়ার পরে আমরা সার মেডিসিনে যখন নির্ধারিত একটা সময় যায়, যাওয়ার পরে আমরা মাটি আলু রোপণ করি প্রথমে চৈত্র মাসে।
মানে চৈত্র মাসে আর কি, তাই তো? আচ্ছা আচ্ছা
যে চৈত্র মাসে প্রথমে আমরা মাটি আলু রোপণ করি। মাটি আলু রোপণ পরে রোপণ করার পরে মরিচের চারা রোপণ করি এই জায়গায়, এই বেডে, একই বেডে মরিচের চারা রোপণ করার পরে মরিচ গাছ যখন এক সপ্তাহ যায় তখন আমরা শসা, করলা, মিষ্টি কুমড় এগুলো আবার একই সাথে জমিতে আমরা লাগাই দিই, যেটাতে যে পরিমাণ যেটা দেয় আর কি ফসল।
আচ্ছা, মানে এই জায়গায়, এই বেডে, তাই না? আচ্ছা আচ্ছা,
এটা লাগানোর পরে আমাদের মরিচ, শসা, মিষ্টি কুমড় এগুলো আমরা তিন মাস পর্যন্ত বা চার মাস গাছ থাকে, তিন মাস পর্যন্ত আমরা ফসল উৎপাদন করি, যে ফসল উৎপাদন করে হারভেস্ট করি।
ফসলটা পেয়েছেন আর কি, তাই তো? আচ্ছা, হ্যাঁ।
এরপরে যখন আমাদের মিষ্টি কুমড় গাছটা চলে গেছে, মরিচ গাছটা মরে গেছে, এখন এখন আছে আমাদের বেডে হইলো, এখন দেখা যাচ্ছে শুধু মেটে আলু।
এখন দেখা যায় আপনাদের শুধু মেটে আলু। আচ্ছা, এর পাশাপাশি আর কি করছেন?
এই মেটে আলুটা এর পাশাপাশি আবার সিম লাগাইছি আমরা, এই যে স্যার এই সিম, যে যে এই সিম গাছ লাগাইছি, সিম গাছ জাল উঠতেছে মেটে আলুর গ্যাপে গ্যাপে।
ও আচ্ছা আচ্ছা, মানে অলরেডি আবার এই যে সিম লাগাই দিছেন, তাই তো?
তো আবার আমরা আপনার অগ্রহণ মাস যখন আসবে, অগ্রহণ মাসে আমরা মাটি আলুটা উত্তোলন করব, মাটি আলুটা বিক্রি করবো।
ও আচ্ছা
এরপরে যে আবার আপনার অগ্রহণ মাসে মাটি আলু বিক্রি করার পর পরে অগ্রহণ মাসের শেষের দিকে আমাদের আবার সিমটা হারভেস্ট করব।
আচ্ছা আচ্ছা
সিম থাকবে আবার পৌষ মাস, মাঘ মাস, ফাল্গুনের কিছু অংশে থাকবে।
আচ্ছা,
ফাল্গুনের কিছু অংশ থাকার পরে আমরা ফাল্গুনের এই সিম গাছটা পালাই দেবো বা গরুরে খাওয়াবো।
আবার নতুন করে আবার মেটে আলু,
খাওয়ানোর পরে আবার চৈত্র মাসের পয়লাতে আমরা আবার জমি প্রস্তুত করব, মাটি দেব, সার দেব, মেডিসিন দেব, মালচিং পদ্ধতিতে বেডটা ঘুরবো, ঘোরার পরে আবার আমরা ওই মেটেলও লাগাবো।
হ্যাঁ করে, হুম, আচ্ছা,
টোটাল আমাদের মাটি আলুটা নয় মাস আমাদের খেতে থাকে, যে নয় মাসে আমার আমাদের ফসলটা আসে।
নয় মাসে। আচ্ছা, তো এই যে অন্যান্য ফসল, আপনার তো এখানে জমি আছে বললেন প্রায় তিন একর, তাই না?
যে তিন একর,
তিন একর জমিতে আপনার এই যে গত চৈত্র মাস থেকে এখন পর্যন্ত আপনার কত টাকা খরচ হয়েছে?
এই আমার তিন একর জমিতে আমার গত চৈত্র মাস থেকে এ পর্যন্ত আমার ছয় লক্ষ টাকা খরচ হয়েছে।
ছয় লক্ষ টাকা। আচ্ছা, অনেক খরচ।
যে ছয় লক্ষ টাকা খরচ হয়েছে, যে অনেক খরচ, যেহেতু শ্রমিকের দাম বেশি স্যার।
আচ্ছা, তো এখন আপনি যে এই যে শশা করছেন, তারপরে কাঁচামরিচ সহ আহ, মিষ্টি কুমড়া, করলা অনেক ফসল করছেন একই সাথে, তাই না? এই ফসলগুলো তো একসাথেই করছেন, তাই না, মিশ্র ফসল হিসাবে।
জি, একই একই সাথে, জি একই সাথে, জি।
তো এগুলাতে কত লক্ষ টাকার আপনি বিক্রি করছেন?
আমি এ পর্যন্ত স্যার আমার টোটাল মরিচ, শসা, করলা, মিষ্টি কুমড় এই চারটা ফসলে আমার এ পর্যন্ত নয় লক্ষ টাকা বিক্রি আছে।
নয় লাখ বিক্রি হয়েছে, তাই তো?
জি, নয় লক্ষ টাকা বিক্রি আছে তিন একর জমি থেকে।
আচ্ছা, খুবই ভালো, তো ভালো দাম পেয়েছেন।
জি,
তো এই যে এবার যে এখন যে আলু আছে আপনার, এখন এই যে মেটে আলু বা গাছ আলু আছে, তো এই তিন একর জমিতে আপনি কত টাকার আলু বিক্রি করবেন আশা করতেছেন?
আমি আশা করতেছি আল্লাহর হুকুম মতো যদি আল্লাহ পাক আমার গাছগুলা ভালো রাখে, ওয়েদার ভালো থাকে, তাহলে আমি আশা করতে পারি যে আড়াই থেকে তিন লক্ষ টাকার আমি মাটি আলু বিক্রি করতে পারবো।
বিক্রি করতে পারবেন। তাহলে ছয় লাখ খরচ, এটাতে তো আর কোনো খরচ নাই।
জি, তিন একর জমি থেকে। না, এটাতে তেমন একটা খরচ নাই। এখন টোটালে আমার সিমে ওষুধ দিতে হবে বা আলুতে মাঝে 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 যে সিমটা আবার আলাদা।
ও, সিমের হিসাব তো আবার আলাদা, তাই না? সিম তো আবার নতুন করে ফসল পাবেন।
যে আমার শুধু আলুতে ইনশাল্লাহ আমি আশা করতে পারি যে যেহেতু আমার গাছের যে কোয়ালিটি এখন আছে, এই কোয়ালিটিতে আল্লাহর রহমতে যদি ভালো থাকে, ওয়েদার ভালো থাকে, তাহলে আমি আড়াই থেকে তিন লক্ষ টাকার আলু বিক্রি করতে পারবো বলে এটা আমি আশা করতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আপনার আলু মানে এই যে মাটির নিচের আলুটা বিক্রি করেন, এই তো?
যে মাটির নিচের আলুটা বিক্রি করি, আর গাছের যে আলুটা ধরো ওটা আমরা আবার বীজের জন্য রেখে দিই।
রেখে দেন,
যে স্যার, এই হলো আমার এই আলু গাছ, আলু গাছের গোড়া, এটা এখানকার নামবে, এখানে নামবে, কিন্তু আমার এই যে সিম গাছ রয়ে গেছে, সিম গাছটা থেকে যাবে। যখন আমি আলুটা উঠাবো, আলুটা উঠানোর পরে আমার সিমটা আবার মাচা পুরোটা ফিল আপ হয়ে যাবে।
মানে মাচা নতুন করে আর দেয়া লাগবে না, তাই তো?
যে নতুন করে আর দেওয়া লাগবে না, একই মাচাতে,
আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো এই যে এক একটা আলুর এই যে মাটির নিচেই তো হয়, তাই না?
যে মাটির নিচে হবে।
তো এই আলুটা কত কেজি হয় এক একটা?
এভারেজ চার কেজি করে হয়, এভারেজ চার কেজি, আর বড় হলে পনেরো কেজি পর্যন্ত আমাদের আলু হয়, এক একটা এক একটা আলু পনেরো কেজি।
চার কেজি। আর বড় হলে, সবচেয়ে বড় হলে এক একটা?
তো আমরা এভারেজ মিলায় যখন আলু উত্তোলন করি, উত্তোলন করার পর আমরা এভারেজ একটা হিসেব করি, তো এভারেজ হিসাবে আপনার এভারেজ চার কেজি হয়, যে সাড়ে তিন থেকে চার কেজি।
আচ্ছা আচ্ছা, চার কেজি। আচ্ছা, কত টাকা কেজি বিক্রি হয় এগুলা
প্রথমে দাম ভালো থাকে, প্রথমে ষাট টাকা সত্তর টাকা থাকে, এরপরে যে প্রথমে ষাট সত্তর টাকা থাকে, আর যদি একটু পরে উঠে তখন চল্লিশ পঁয়তাল্লিশ টাকা থাকে।
কেজি? আচ্ছা আচ্ছা, মানে বিক্রি করতে কোনো সমস্যা নাই, তাই তো?
না, বিক্রি করতে কোনো সমস্যা নেই, এটার অনেক চাহিদা
আচ্ছা, তো আপনাদের এই যে এই গ্রামে এরকম কত হেক্টর জমিতে বা কত কানি জমিতে, কানি হিসাব বুঝেন আপনারা, কত কানি জমিতে এই যে মেটে আলু চাষ করা হয়?
আমাদের এই অঞ্চলে। এটা এখন কিন্তু আসলামপুর পরেই সব জায়গায় হয়ে গেছে, কিন্তু তারপরেও আমাদের এই জায়গাটাতে বেশি, অন্তত যে এই জায়গাতে এখান থেকে এ পাশ মিলায়, এই যে তরকারি রোডের দুই পাশে মিলায়া পরে আপনার দুইশো থেকে আড়াইশো খানি জমিতে এই এই পদ্ধতিতে আলু আছে, মানে সারা আসলামপুর পুরাটাই আছে।
সব জায়গায় প্রায়, মানে এই জায়গাটা বিখ্যাত আর কি, তাই না? আমরা তো আস্তে আস্তে দেখলাম। আচ্ছা, মানে এটা কি মানে বাড়তেছে আর কি, এটা চাষ, তাই না?
দিন দিন বাড়তেছে, দিন দিন বাড়তেছে।
বাড়তেছে আর কি, মানে এটা আপনাদের জন্য খুবই লাভজনক, তাই তো?
যে যে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক লাভজনক।
আচ্ছা, তো আপনি গত বছর কত লাখ টাকার এই যে এই মেটে আলু বিক্রি করছেন বা গাছ আলু?
গত বছর আমি আলু আরো কম জমিতে করছি, এবছর আমার সব জমিতে আলু করছি। গত বছর গত বছর আমি দেড় একরের মতো করছি, তখন আমি এক লাখ আশি হাজার টাকা আলু বিক্রি করছি গত বছর।
কত কয় একর করছেন গতবার? দেড় একর। তাই? মানে আলুতে তো তেমন খরচই নেই আপনাদের নাকি?
আর না, আমার ওই শশাতে কুমড়াতে সার দিচ্ছি, মরিচে সার দিচ্ছি, ওষুধ দিচ্ছি, ওটার সাথে হয়ে যাইতেছে।
মানে আর কোনো ঔষধও তো লাগতেছে না, তাই না?
না, ওষুধ লাগতেছে না, এখন সিম গাছে ওষুধ দিব, এটা আলু আলু এতে লাগবে, আলাদা লাগবে না।
এটা তো কোনো রোগ বালাই তেমন একটা নাই, মানে আলাদা করে এর কোনো পরিচর্যা নাই। এক কথায় এই মানে এই যে আলুর চাষটা, এটা তো মনে হচ্ছে একবারে মানে বিনা পরিশ্রমে বিনা পুঁজিতে পাচ্ছেন নাকি?
না, এটা আমাদের জন্য বোনাস হিসাবে থাকে যে বোনাস ফসল,
হ্যাঁ, বোনাস ফসল। আচ্ছা আচ্ছা, মানে আলু আপনাদের বোনাস ফসল, তাই তো?
যে বোনাস ফসল।
মানে আচ্ছা আচ্ছা। অলিউল্লাহ ভাই, এই যে আপনারা এই যে আলু চাষটা মাঠে করা শুরু করলেন, এটা কিভাবে শুরু হলো আর কি?
এটা স্যার সর্বপ্রথম আরও প্রায় দুই হাজার চোদ্দো পনেরো সালের দিকে আপনার আমাদের এক কৃষক বাড়িতে আলু করছে।
আচ্ছা,
আলু করার পরে সে দেখছে যে আলুগুলো অনেক বড় হয়েছে। তো বড় হওয়ার পরে সে বাড়ির থেকে পাঁচ সাতটা বীজ আন না, সে তার ফসলি জমির যেটা অফসাইড, যেটা চারা অন্য চারা লাগানো যায় না, তো অফসাইডে চারাটা রোপণ করছে। রোপণ করার পরে সে যে মাঠে যে মাঠে যখন রোপণ করছে, রোপণ করার পরে দেখছে যে আট দশ কেজি করে আলু হয়ে গেছে নয় মাসের মাথায়।
মানে এই মাঠে এই যে এই যে সর্জন পদ্ধতিতে আপনাদের না? হ্যাঁ। আচ্ছা,
তো তখন উনি ওই বছর যখন পাঁচ সাত মুড়া করেছে, তখন হেয়ার পরের বছর ওই পাঁচ সাত মুড়াতে যতটা বীজ ছিল ওই বীজগুলো সে জমিতে পুরো জমিতে ছিটাই বিছা মোটামুটি পাতলা পাতলাভাবে করে দিচ্ছে।
হুম,
করার পরে এটা দেখছে যে ওই বছর আরও ভালো হয়েছে। তখন উনি ওখান থেকে বীজ রাখতে রাখতে একটা দুটা করে রাখতে রাখতে এই পর্যন্ত পরে এখন সবাই একজনের দেখা দেখি এখন সবার খেতে খেতে সবার মাঠে মাঠে এই ফসলটা ছড়িয়ে গেছে।
আচ্ছা, সবার মাঠে মাঠে এই যে গাছ আলু, তাই না? আচ্ছা আচ্ছা।